আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যদি বিশ হাজার টাকা বাজেটের মধ্যে একটি স্মার্টফোন কেনার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ এই ভিডিওতে আলোচনা করা হয়েছে বিশ হাজার টাকা বাজেটের মধ্যে সেরা চারটি স্মার্টফোনের বর্তমান বাজার মূল্য ও এর ফুল স্পেসিফিকেশন নিয়ে। আপনারা দেখছেন অহিদ ইন্টারন্যাশনাল, আর পুরো ভিডিও জুড়ে আমি অহিদ আছি আপনাদের সঙ্গে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বিশ হাজার টাকা দামের সেরা চারটি স্মার্টফোনের মধ্যে নাম্বার ওয়ানে রয়েছে iQOO Z nine X five G. এর মেইন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল ও দু মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা আট মেগাপিক্সেল, স্টোরেজ একশো আঠাশ জিবি ও দুশো ছাপ্পান্ন জিবি, র্যাম আট জিবি ও বারো G B, chipset Qualcomm Snapdragon six gen one, processor octacore two point two gigahertz, G P U Adreno seven one zero, battery ছয় হাজার এমএএইচ। ফোনটির সঙ্গে চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা রয়েছে। Network two G, three G, four G ও five G. Display six point seven two inch full H D I P S L C D. Security হিসাবে রয়েছে under display fingerprint. Operating system Android fourteen. iQOO Z nine X five G এর আনঅফিসিয়াল প্রাইস একুশ হাজার টাকা ছয় জিবি ও একশো আঠাশ জিবির ক্ষেত্রে। বিশ হাজার টাকা দামের সেরা চারটি স্মার্টফোনের মধ্যে নাম্বার টু এ রয়েছে Motorola Moto G thirty four five G. এর মেইন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল ও দু মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা ষোলো মেগাপিক্সেল, স্টোরেজ চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি ও দুশো ছাপ্পান্ন জিবি, র্যাম চার জিবি ও আট G B, chipset Qualcomm Snapdragon six nine five five G, processor octacore two point two gigahertz, G P U Adreno six one nine, battery পাঁচ হাজার এমএএইচ। ফোনটির সঙ্গে আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা রয়েছে। Network two G, three G, four G ও five G. Display six point five inch H D plus I P S L C D. Security হিসাবে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
Operating system Android fourteen. Motorola Moto G thirty four five G এর আনঅফিসিয়াল প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা আট জিবি ও একশো আঠাশ জিবির ক্ষেত্রে। বিশ হাজার টাকা দামের সেরা চারটি স্মার্টফোনের মধ্যে নাম্বার থ্রিতে রয়েছে Samsung Galaxy F thirty four five G. এর মেইন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, আট মেগাপিক্সেল ও দুই মেগাপিক্সেল। ফ্রন্ট ক্যামেরা তেরো মেগাপিক্সেল। স্টোরেজ একশো আঠাশ জিবি, র্যাম ছয় জিবি ও আট G B. Chipset Exynos twelve eighty, processor octacore two point four gigahertz, G P U Mali G sixty eight, battery ছয় হাজার এমএএইচ। ফোনটির সঙ্গে পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা রয়েছে। Network two G, three G, four G ও five G. Display six point five inch full H D plus super AMOLED screen. Security হিসাবে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ও Face I D. Operating system Android thirteen. Samsung Galaxy F thirty four five G এর আনঅফিসিয়াল প্রাইস বিশ হাজার টাকা ছয় জিবি ও একশো আঠাশ জিবির ক্ষেত্রে। বিশ হাজার টাকা দামের সেরা পাঁচটি স্মার্টফোনের মধ্যে নাম্বার ফোরে রয়েছে ইনফিনিক্স হট ফোরটি প্রো। এর মেইন ক্যামেরা একশো আট মেগাপিক্সেল, দুই মেগাপিক্সেল ও zero point zero eight megapixel. Front camera বত্রিশ মেগাপিক্সেল। স্টোরেজ একশো আঠাশ জিবি, র্যাম আট G B. Chipset MediaTek Helio G ninety nine, processor octacore two point two gigahertz, G P U Mali G fifty seven, battery পাঁচ হাজার এমএএইচ। ফোনটির সঙ্গে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা রয়েছে। Network two G, three G ও four G. Display six point seven eight inch full H D I P S L C D. Security হিসাবে রয়েছে side mounted fingerprint. Operating system Android thirteen. Infinix Hot forty Pro এর অফিসিয়াল প্রাইস আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা আট জিবি ও একশো আঠাশ জিবির ক্ষেত্রে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন। ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে জানান। মোবাইল ফোন সম্পর্কিত এমনই ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।